অদ্ভুত ভাবে দেখা গেল যে আমাদের একজন সঙ্গী মুর্শিদাবাদের বিধায়ক হঠাৎ করে বাবরি মসজিদ তৈরি করব কেন বাবরি মসজিদ মুঘলের

ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সব থেকে কালো দিন সেইটাকে আবার উস্কে দেওয়া অর্থাৎ ধর্ম অন্ধতার দিকে সমাজকে ঠেলে দেওয়া সেই কাজটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না আমাদের আবার ছ তারিখেই বা কেন কেন হুমায়ুন ভাই কেন অন্য নাম দিলেন না অনেক শহীদ হয়েছে তাদের নামে কেন করলেন মুর্শিদাবাদে এতই টাকা ওনার কাজে থাকে তাহলে ওখানে অন্য কিছু কেন করলেন না স্কুল কলেজ কেন করলেন না কেন খুব এই সেন্টিমেন্টের তাহলে বাংলা কি এগবেনা শুধু বাবরি মসজিদ আর রাম মন্দির এর মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে না এটা আসলে বিজেপির একটা অভিসন্ধি সমাজকে ভাগ করে যখন দেখলো নেতাদের ইডি করে কিছু করা যাচ্ছে না বাংলার মানুষ তৃণমূল কংগ্রেস সাপোর্ট করছে যখন দেখলো এসআইআর করে কিছু করা যাচ্ছে না বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়ে আছে তখন ডিভিশনাল পলিটিক্স যেটা বিজেপি বিশ্বাস করে সেই পলিটিক্সটা আবার সামনে আসার জন্য প্রত্যেক নির্বাচনের আগে একটা তৃণমূল কংগ্রেস থেকে গাদ্দার নিয়েকে নিয়ে গিয়ে তারা এই কার্ডটা খেলে এবার তারা হিমায়ন ভাইকে ধরেছেন এবং আমার বিশ্বাস যে বিজেপির কথাতেই এই ডিভিশনাল পলিটিক্স অর্থাৎ সেটা আপনি রেজিনগরে থাকেন ভরতপুরের বিধায়ক কেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে কারণ বেলডাঙ্গা কিছুদিন আগে কমুনাল সেন্সিটিভ জায়গা ছিল এবং সেইখানে করলে রাইট লাগাতে সুবিধা হবে দাঙ্গা লাগলে ভোটের সমীকরণ হবে সেই ভোটের সমীকরণে বিজেপি কে সাহায্য করার জন্য আজকে তারা এই কাজটা করবার চেষ্টা করছে বাংলায় আমরা কঠোর হাতে বলতে চাই যে আমরা এই কমিউনালিজমের দিকে থাকব না কমিউনাল রাজনীতিতে আমরা বিশ্বাস করি না এরপরে আমি আমাদের বিদ্যুৎ মন্ত্রী এই হুমায়ুন কবিরের সম্বন্ধে আরো কথা বলবেন আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটির আগে তিনবার আমরা সতর্ক করেছিলাম এখন আবার উনি এটা করছেন আমরা ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি